10টি সমস্যা যা মানসিক অসুস্থতার লক্ষণ। 10টি কমন সাইন আছে, যে সাইনগুলো যদি আমাদের মাঝে উপস্থিত থাকে আমরা অবশ্যই বাসায় দেরি না করে একজন নিকটবর্তী সাইকিয়াট্রিস্টের কাছে খুব দ্রুত চিকিৎসার জন্য আসবো। এটা 10টা সাইন আমি আপনাদের কাছে ব্যাখ্যা করব। 1, যে সাইনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ঘুমের প্যাটার্ন অথবা খাবার খাওয়ার প্যাটার্নের সমস্যা হয়। অনেকের ঘুম আসতে দেরি হয়, অনেকের ঘুম রাত্রেবেলা ভেঙে যায়, অনেকের সকালবেলা যে সময় ঘুম থেকে ওঠার কথা তার আগে ঘুম ভেঙে যায়, তীব্র মন খারাপ হয়, অনেকে অতিরিক্ত বেশি ঘুমান 12-13 ঘন্টা। ঘুমের যে কোনো প্যাটার্ন যদি সাডেন চেঞ্জ হয়, এটা একটা খুবই রেড ফ্ল্যাগ যে আপনার কোনো মানসিক সমস্যা দেখা দিচ্ছে। 2, যে কোনো উইথড্র আইসোলেশন। এর কারণ হচ্ছে হঠাৎ করে আমি নীরব থাকতে পছন্দ করি, কারোর সাথে মিশতে ভালো লাগে না, দাওয়াতে যেতে ভালো লাগে না, বিয়েতে যেতে ভালো লাগে না, বন্ধুদের সাথে আড্ডা দিতে ভালো লাগছে না। এমন সিমটম যদি 2 সপ্তাহ বেশি থাকে তাহলে কোনো সাইকিয়াট্রিস্টের কাছে পরামর্শ নিতে হবে। 3, mood swing. আপনাদের সকলের মুড কিন্তু সবসময় এক থাকে না, মাঝে মাঝে খারাপ হয়, মাঝে মাঝে ভালো হয়, কিন্তু খুব ঘন ঘন মুড সুইং, যে তার 3টা ক্রাইটেরিয়া আছে। একটা হচ্ছে আমার এত বেশি মুড সুইং হচ্ছে এক্সট্রিম নেচারে। 2, মুড সুইং এর কারণে থেরাপি করতে পারছি না প্রতিদিন কাজের সাথে। 3, যে মুড সুইংটা কোন ঘটনার সাথে সম্পর্কিত না। 4, প্রচণ্ড দুশ্চিন্তা। যদি কখনো প্রবল দুশ্চিন্তা হতে থাকে তাহলে আমরা দ্রুত সম্ভব সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হব। 5, উচ্চ বা নিচের অনুভূতি। আমি আমার মন খুবই ভালো মনে করছি, আবার কখনো খুবই খারাপ মনে করছি। এমন যদি 7 থেকে 14 দিনের বেশি হয় তাহলে আমরা বাসায় বসে না থেকে একজন সাইকিয়াট্রিস্টের চিকিৎসা নেব। 6, আমি যদি নেশা করি, গবেষণায় দেখা যায় যদি যারা নেশা করে তাদের 50% কোনো না কোনো মানসিক রোগ থাকে। অ্যালকোহল যারা খায় তাদের 30-37% পর্যন্ত মানসিক রোগ থাকতে পারে। আর যারা ড্রাগস ব্যবহার করে তাদের 57% মানসিক রোগ থাকে। অতএব যখন কেউ নেশা করে তখন আমরা অবশ্যই তাকে একটা সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হব। যে নেশা করছে হয়তো এই নেশা করার কারণে তার একটা মানসিক রোগ আছে, যে রোগটা আমরা ঠিক করে ফেলি তার নেশা করার প্রবণতা হয়তো একেবারে কমে যাবে। 7, চাপ মোকাবেলা করতে অক্ষমতা। কিছু কিছু সময় আসে যে একদমই লাইফে কোপ করতে পারছি না, এটাকে সাইকোলজির ভাষায় বলা হয় ব্রেন ফগ। আমি কোনো কিছু চিন্তা করতে পারছি না, কিছু ভাবতে পারছি না, মেমোরি কমে যাচ্ছে। এটা একটা অ্যালার্মিং সাইন যে আপনার কোনো না কোনো মানসিক রোগ আছে। 8, প্রচণ্ড রাগ হওয়া। যে রাগ থেকে কিছুটা ভায়োলেন্স হচ্ছেন, যেমন অন্যদের মারছেন, কিছু জিনিস ছুঁড়ে মারছেন, যে কোনো ধরনের ভায়োলেন্স আপনার যদি মনে হয় যে আপনার এত বেশি রাগ যে আপনি কিছুটা ভায়োলেন্সের দিকে চলে যাচ্ছেন, তাহলে কোনোভাবে আপনি ঘরে বসে থাকবেন না, অবশ্যই একটা পরামর্শ নেবেন। 9, সাইকোটিক সিমটম। সাইকোটিক সিমটমস মূলত দুইটা বুঝি, একটা ডিলিউশন আরেকটা হ্যালুসিনেশন। সুতরাং ডিলিউশন হচ্ছে আমি যুক্তিতে বোঝাতে পারবো না, আমার হঠাৎ করে মনে পড়ছে আমার কেউ খুব খারাপ একটা কাজ করেছে, সেটা বলতে পারছে না, এটা আমি যুক্তি দিয়ে ঠিক করতে পারছি না, এটা একটা স্ট্রং সাইন যে আপনার মধ্যে ডিলিউশন আছে। আরেকটা হচ্ছে হ্যালুসিনেশন। এটা যদি কারো থাকে তাহলে আপনারা খুব দ্রুত একটা সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন, এটা ইন্ডিকেট করে আপনার গুরুতর মানসিক রোগ আছে। 10, নিজের ক্ষতি করা। নিজেকে ক্ষতি করার যদি চিন্তা করেন কিন্তু তা করতে হবে না, এটা একটা যা আপনাকে তাড়াতাড়ি সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। এটা নিয়ে একদিন ও বাসায় বসে থাকা ঠিক হবে না। আপনার আশেপাশের কেউ যদি নিজেকেও আঘাত করতে চায় তাহলে তাকে নিয়ে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাবেন। সুতরাং এই 10টা সাইন যদি থাকে তাহলে আপনাকে একজন সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করা খুবই জরুরি।